আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর গাইস আমি এতটাও ভালো নাই, তো গেরিনা আমারে কিল্লে গিয়ে ইমোট দিতেছে না, আমি কিছু বুঝতেছি না। আর গাইস এই ইমোটের লাগে আমি আবার টপ আপ করলাম, শুধু একটা ইমোটের লাগে। ইমোটটা তো মারাত্মক ইমোট, এটা তো আপনারা জানেনই, অলরেডি তো সবাই দেখে ফেলেছেন ইমোট একটা আইছে। তো এই ইমোটটার লাগে আমার একবারে মাথা মাথা পাগল হয়ে যেতেছে, ইমোটটা আমার নামাইতে হইব। আর গানের কথা কি কই আম গাইস, গানের কথা কিচ্ছুই করার নাই। তো এই গানও তো দিতেছে না, যেদিনকে দিব ওই দিনকে তো আপনারা দেখবেনই। আর এই ইমোটটা আমি বারে বারে দেখতেছিলাম, কারণ ইমোটটা আমার মাথা মাথার ভিতরে খালি ঘুরতেছে, ইমোটটা কবে আমি পাইম, কবে আমি পাইম। আর গাইস এখন আমরা স্পিন করবো, কইরা দেখবাম ইমোটটা কি আমাদের দেয় নাকি। তো এর আগে কিন্তু আমার দুইটা স্পিন করা আছে, আর ডায়মন্ড ক্লেম করে লই, ডায়মন্ড ক্লেম করতে হইব। আর এর আগে কিন্তু আমার দুইটা স্পিন দেওয়া আছে, দুইটা না তিনটা আমি জানি না। এর মনে করেন আবার এই থেকে শুরু হইব। তো দেখি এখন কি আমার আবার দেয় নাকি, তো আমি জানি না কোনো কিছু। ইমোটটা দিলে আমি অনেক খুশি হলাম, গেরিনা চুমা দিলাম হইলা। তো গাইস স্পিন শুরু হয়ে গেছে আমাদের, দে দে ভাই দে দে। আরে বেড়া ব্যাগ দিছস, ব্যাগ কি আমার কাছে নাই? এই বেড়া ব্যাগ কি আমার কাছে নাই? তো আবার উনসত্তর ডায়মন্ডের স্পিন, দে দে ভাই দে দে। আরে বেড়া কুত্তার খাওন দিছস, এ বেড়া কুত্তার খাওন কি আমার কাছে নাই? লের মের দে দে বাবা দে দে। রে যা গুলির কালার, এ বেড়া গুলির কালার কি আমার কাছে নাই? বুঝলাম না কি শুরু করছে গেরিনা গাইস। একশো কত উনপঞ্চাশ, আমার তো আছে তো বত্রিশ ডায়মন্ড, কেমনে মারাম? অসম্ভব গাইস অসম্ভব। তো আমরা ইটাই দেখি, ইমোটটাই দেখি, আমার আর লোন লাগবো না, কারণ আমার মতো স্যার আর লইবার মনে হয় সাহস পাইতো না। আর গাইস এই যে এই মালটা শর্ট গানটা, শর্ট গানটা দিতেই আসে না, তো স্পিন করে দিলাম একটা, দিল না, তারপরেও বারো বারো ডায়মন্ড আছে। আর গাইস ইমোটটা এত জোস লাগতেছে আমার, বারবার আমি দেখতেছি, বারবার দেখতেছি, কারণ ইমোটটার প্রেমে পড়ে গেছি এক কথাই, বুঝছেন কি কইলাম? তো গাইস আজকে ভিডিওটা এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।